নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কোনো রকম ভাপে দিতে হবে না অথবা রোদ্রে শুকাতে হবে না। কম সময়ে বানিয়ে নিতে পারবেন এবং পুরো বছর সংরক্ষণ করেও খেতে পারবেন। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে আটা নিয়ে নিলাম প্রায় দেড়শো গ্রামের মতো। আটার বদলে আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন অথবা হাতের কাছে যদি চালের গুঁড়ো থাকে চালের গুঁড়ো দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার নর্মাল জল দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটাও আমি বলে দিচ্ছি, এক বাটির মতো যেহেতু এখানে আটাটা ব্যবহার করলাম, ওই বাটির মাপ করে তিন বাটির মতো জল দিয়ে দিব। এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। যে পাত্রে আপনারা আটাটা ব্যবহার করবেন ওই পাত্রে মাপ দিয়ে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। জলের মাপটা যদি ঠিক থাকে তাহলে পিঠাগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, এখানে সামান্য পরিমাণে আমি একটু ফুড কালার ব্যবহার করব। আর ফুড কালারটা ব্যবহার করলে পিঠার কালারটা কিন্তু খুব ভালো আসবে। আটার এই পিঠাগুলো শুকানোর পরে কালারটা কিন্তু ভালো আসে না, তাই আমি একটু ফুড কালার ব্যবহার করলাম। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। বেটারটা আমি রেডি করে নিলাম। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। বেটারটা আমি কড়াইয়ে ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে নিতে হবে। আর নাড়াচাড়া কিন্তু এখন কোনো অবস্থায় বন্ধ করা যাবে না, ভিতরে লেগে যেতে পারে। আর চুলার আঁচটা একবারে কিন্তু কম করে দিতে হবে। কম করে দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে মিশ্রণটাকে ঘন করে নিয়ে আসতে হবে। আর আটার মিশ্রণটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে আসবে। আর আবারও বলছি, চুলার আঁচটা একবারে কম করে দিয়ে এই কাজটা করে নিতে হবে।
আটার মিশ্রণটা একবারে ঘন করে তৈরি করে নিলাম। আর কিভাবে বুঝবেন যে হয়ে গেছে, হাত দিয়ে কিন্তু একটু চেক করতে পারেন। হাতে যখন দেখবেন একটু কিন্তু লাগছে না, তার মানে ডোটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে আর হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আর ডোটা কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে। গরম অবস্থায় পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য অবশ্যই একটা সিরিঞ্জ লাগবে। সিরিঞ্জের সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর সিরিঞ্জেও অনেকগুলো ছিদ্র করা আছে। এবার আমি সামান্য পরিমাণে ডো সিরিঞ্জে ঢুকিয়ে পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একবারে সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। শুধু ডোটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে আর একটুও যেন দানা থাকে না সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। তবে এই ডোটা ঠান্ডা হয়ে গেলে সিরিঞ্জের সাহায্যে কিন্তু পিঠাগুলো তৈরি করা যাবে না, তখন কিন্তু শক্ত হয়ে যাবে। আর শক্ত হয়ে গেলে এই যে সিরিঞ্জের ছিদ্রগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, সহজে পিঠাগুলো তৈরি করা যাবে না। তাই গরম অবস্থায় যতটুকু সম্ভব তাড়াতাড়ি এই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর ডোটাকে অবশ্যই কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে, তবে রোদ্রের যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে ফ্যানের নিচে শুকাতে পারেন। আর আমি কিন্তু এগুলো ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিলাম।
আর শুকানোর পরে দেখতে পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে আপনাদের যদি রোদ্রের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নেবেন, আর রোদ্রে শুকালে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো এতটাই হালকা, তেলে দেওয়ার সাথেই ফুলে কিন্তু ডবল হয়ে যায়, দেখতে পারছেন। আমি একইভাবে আরও কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকবার আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, আর ভাজানোর পরে দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন তাহলে কিন্তু উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়ে খেতে পারেন, অথবা গুড়ের শিরা তৈরি করেও দিতে পারেন। আর পিঠাগুলো কিন্তু এতটাই মুচমুচে হয়ে থাকে, দেখতেই পারছেন। পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।